Pope ফ্রান্সিসের কারণেই সাইপ্রাসের বাফার জোন থেকে মুক্তি পেয়েছিল অবৈধভাবে সীমান্ত পাড়ি দিতে গিয়ে আটক হওয়া অনেক অভিবাসন প্রত্যাশী। তাদেরই একজন ক্যামেরুনের নাগরিক গ্রেস এনজেই। জীবনের বিভিন্ন সময় পোপের সাথে সাক্ষাৎ নিয়ে স্মৃতিচারণ করেছেন তিনি। বেঁচে থাকতে পোপ অভিবাসন প্রত্যাশীদের জন্য লড়েছেন বলে জানান গ্রেস।
২০২০ সালে ক্যামেরুনে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়লে উচ্চশিক্ষা অর্জনের আশায় বিদেশে পাড়ি জমান গ্রেস এনজেই।
And
তুরস্ক সরকারের কাছ থেকে স্টাডি পারমিট নিয়ে সাইপ্রাসে তুরস্ক নিয়ন্ত্রিত একটি এলাকার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন grace.
with him, and then we were so, so happy.
তবে সেখানে জীবনযাত্রার খরচ অনেক বেশি হওয়ায় দুই বান্ধবীর সাথে গ্রিসে পাড়ি জমানোর চেষ্টা করেন তিনি। সীমান্ত পারের সময় বাফার জোনে ধরা পড়েন তারা। সেখানে ৬ মাস আটকে রাখা হয় তাদের। পরে পোপ ফ্রান্সিসের সাইপ্রাস সফর উপলক্ষে দেশটির একটি ক্যাথলিক দাতব্য সংস্থা তাদের সহায়তায় এগিয়ে আসে। সেখান থেকে তাদেরকে নিকোসিয়ার একটি গির্জায় নেওয়া হলে প্রথমবার পোপের সঙ্গে দেখা করেন তারা। সে সময় অভিবাসন প্রত্যাশীদের দুর্দশার জন্য বিশ্ববাসীর প্রচেষ্টার অভাবকে দোষারোপ করেন পোপ।
I was so much in joy because I had to take photos, I had to call my family.
গির্জায় প্রার্থনার সময় যখন পোপকে দেখলাম, মনে হলো যেন স্বপ্ন সত্যি হলো।
I have met Pope Francis. I had to tell friends, tell everyone that I know that I met Pope Francis.
পোপের সঙ্গে হাত মেলালাম, তার সঙ্গে ছবি তুলে খুব খুশি ছিলাম।
And I had to show them the pictures and everything.
এর কয়েকদিন পর ইতালিতে পোপ ফ্রান্সিসের জন্মদিনের অনুষ্ঠানে আমন্ত্রণ পান গ্রেসসহ কয়েকজন অভিবাসন প্রত্যাশী। সেই অনুষ্ঠানে তাদের সহায়তার আশ্বাস দেন পোপ।
When we came to Italy, it was the Pope's birthday, so we were invited to the Vatican to celebrate with him.
পোপের জন্মদিনে প্রথমবার ইতালিতে যাই। ভ্যাটিকানে আমাদেরকে একটি কক্ষে অপেক্ষা করতে বলা হয়। কিছুক্ষণ পর সেখানে পোপ এসে আমাদের শুভেচ্ছা জানান।
So that was the first time I even entered the Vatican.
এরপর ২০২২ সালে রোমের একটি প্রার্থনা সভায় গ্রেসকে বাইবেল পড়ার জন্য আমন্ত্রণ জানানো হলে সেখানে আবারও পোপের সঙ্গে দেখা হয় তার। সেই সময় অভিবাসন প্রত্যাশীদের সহায়তায় কাজ করার জন্য পোপকে ধন্যবাদ জানান গ্রেস। প্রতিবার পোপের বিনয়ী আচরণ তাদের মনোবল বাড়িয়েছে বলে জানান তিনি। Nadia Tabassum, Independent News.